এবারে আজকে সোনাবাংলা এগারোটা বাজে সোনাবাংলা, এখানে একটা সোনাবাংলা গেছে, নিঃস্ব একটা মানুষ, গরিবের গরিব লোক, তার দুটা ছাগল, একটা ছাগল এখানে পড়ছে আর একটা ছাগল সামনে যায় পড়ছে, দুটা ছাগল মারা গেছে। মারা যাওয়ার পরে হে হে জায়গাতে আসিল, হে একটু দৌড়াইতে চাইছে ভাড়ানো, হে দৌড়াইতে গেলে হে পড়ে যায়। তো যাক, লোকটা কাঁদতে চলে গেল। তারটা লোক দেখলাম ছাগলটারে এটারে আথরে নিয়ে ছুরি একটা লই যায়, গোস্তটা নিয়ে কইছে বিক্রি করব। অনটা কইছে সেটা নিয়ে বিক্রি করবো, এই গোস্তগুলা তো মরা গোস্ত, এগুলো আপনারা সহজে চাইেন খাওয়া দিয়ে খাইবেন না, ক্ষতি হইব। তারপরে অনেক তারা তো নিজে খাইতো না, না নিজে, এবং আমি নিজে কষাই নিজে সব কিছু আমি অনেক আবার কি কইছে আর কি সেটা নিয়ে বিক্রি করবো। ইয়া দেখলাম নাঙ্গল বাজার দিয়ে নিয়ে গেছে, আর কী করছে আমি জানি না। লোকটা দুটা ছাগলের দাম আছে কমপক্ষে তিরিশ হাজার টাকা। একটা গরিব মানুষ কিস্তি লই ছাগলটা মনে করেন এই ইয়ে করছিল।